আজকে বিকালে আসলাম হ্যাঁ ডিগির পাশে। এই যে এই ডিগিতে মাছের আদা আছে, আপনারা দেখেন মাছের অবস্থাটা দেখেন। আর এই যে মাছের আদার, না মাছের আদার মাছের আদার কতটুকু হইলে কতটুকু খিলেন আগে, মানে কতদিন গেলে কত বড় খিলেন নাকি?
ছোট বড় না বড়। এটা
হ্যাঁ
বড় হইলে দুইশো গ্রাম, তিনশো গ্রাম, তারপরে তিন নাম্বার
মানে বড় হইলে মানে এই যে এই যে সেটা কিন্তু দুই রকমের দেখা যাচ্ছে, একটা ছোট ছোট, একটা বড় বড়। তো গাইস আমাদের live বানিয়েছিল, আবার আসলাম। যখন মাছ ছেড়ে দিব তখন এই যে এনে কিন্তু ছোট ছোট একটা দেখা যাচ্ছে, হয় যেটা জিরো সাইজ।
এই যে জিরো সাইজ,
তারপরে যখন অল্প মাছ যখন বড় হবো তখন অল্প এটা অল্প বড় দেওয়া লাগে।
অল্প একটু বড় হলে নাম্বারটা,
তারপরে যে তুমি যে খেলাইতেছো এটা এটা ট্যাবলেটের সমান, এটা
এটা ওভার সাইজ নম্বর
এটা চার নাম্বার, এটার চেয়ে বড় আছে, এটার চেয়ে আর বড় নাই না, ওইটা এটাই লাস্ট।
নাই, লাস্ট না ওভার
তো এখন মাছ কিন্তু এই যে বড় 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 হয়েছে, এই যে দেখা যাচ্ছে, এই যে মাছের অবস্থা দেখেন, একদম মেলা বড় মাছের অবস্থা, মেলা বড় বড় হয়েছে। এই যে মাছ, এই যে মাছ দেখতে পাচ্ছেন। হুম হ্যাঁ, বিকালবেলা মাছের আদার খেলে নিয়ে খুবই ভালো লাগে। আমরা এসে মেলা খুনতে এতবেলা ফেসবুকে live করলাম, তো এখন আসলাম ইউটিউবে লাইভে। তো লাইভে কারা আছেন অল্প কমেন্ট করে জানিয়ে দিন। আমাকে ওই জায়গায় নেটওয়ার্কের পুরো প্রবলেম। এই যে পাহাড়ে বাড়ি, এই যে মুহূর্তে কিন্তু পাহাড়, এই যে পাহাড়ে বাড়ি, নেটওয়ার্ক একদম পুরাই সমস্যা। আদারি শেষ হয়ে গেল তোমার এখন। তাহলে এই যে নে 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 ছুটতে আবার কারে খিলাইবে? মাছ তো সব বড় বড় হয়ে গেছে,
ছোটো তার
ছোট ছোট যে মাছ আছে এটা খিলাইবে। ওই জন্য পরে জন্য ছোট ছোট ছেড়ে দেওয়া হয়েছে অন্যের জন্য। এই যে এই যে ছোট ছোট আদার আছে, এই যে একটু একটু একবারে ইয়ে সমানের না হইসা হইসার সে অল্প বড়, আলাম আলা স্লাইড বড়।
ভৈসের মতো
তো মাছের এখন আদার খিলা নইলো, এখন ছোটটা ছোটটা কনে দিবে, এনে দিবে না ফাঁকে দিবে?
ওই মুড়া টানে খুব
এই আমরা টানা দেয় না। ডিগির এরিয়া কিন্তু মেলা বড় এরিয়া, এই যে একদম মেলা বড় এরিয়া। কয় বিঘা ভাই এটা ডিগি?
আট বিঘে এক কাড়া নয় লেসা,
আট বিঘা। আট বিঘা
এক কাড়া নয় লেসা,
এক কাড়া নয় লেসা। লেসা আবার কিসের কয় গো? কাড়া তো বুঝি, বিশ কাড়া এক বিঘা।
হুম লেসাই কাড়া কাড়াই বিঘে।
লেসাই কাড়া কয় লেসা এক এক কাড়া?
হ্যাঁ হ্যাঁ
দশ লেসায়, দশ লেসায় এক কাড়া,
বিশ লেসায় এক কাড়া, বিশ কাড়া এক বিঘে।
আবার ওই বিশ কাড়া এক বিঘা। ঠিকই আছে। এই যে আঙ্গ সোনার হিসাবের নাগাল, ছয় রতিতে এক আনা, ষোলো আনা এক এক ভরি, ওই তো এরকম সিস্টেম আলাদা আলাদা।
একজন কমেন্ট করছে ফান স্টুডিও কেমন আছো? তো ভাই ভালো আছি, হাই। তো হাই ভাই, তুমি কেমন আছো? সবাই কমেন্ট করে জানিয়ে দাও। বিকালে আইছি আজকে ডিগিতে ঘুরবার, ডিগিতে মাছের আদার খেলাইলাম দুজনে। এখন বয়ে বয়ে মোবাইল টিপতেছি, আর নেটওয়ার্কের পুরা সমস্যা। মোবাইল একটা ভাঙাচোরা মোবাইল, ওরকম দামি মোবাইল না, পোকো এম টু প্রো। আজকে থেকে প্রায় চার বছর পার হয়েছে মোবাইল কিনা, এনে ফটো বানাইছে এই আইডিয়া। তো মোবাইলে মানে ওরকম টাওয়ার পায় না। তো কেরা কেরা অনলাইনে আছেন অল্প কমেন্ট করে জানিয়ে দিন। মোবাইলে টাওয়ার পায় না, আর তার মধ্যে আরো হটস্পট দিয়ে চলার লাগে, নেটওয়ার্ক একদম কমজোরি। পাহাড়ে বাড়ি না, এই যে এই যে আমার বাড়ি দেখায় আপনাদের, এই দেখেন কিরম পাহাড় দিয়া, এই যে দেখেন, এই যে দেখেন খালি পাহাড়ে বাড়ি, এই যে এই যে এখানে খালি সব খালি পাহাড়। মানে হিমন্ত বান কবে বান ভাঙ্গা দেয়, আঙ্গো পাহাড় তো বাড়ি, চিন্তা তো করি। মানুষের মানুষের ভিডিও দিই উচ্ছেদের কবে বান আঙ্গো ভিডিও হয়ে যায়, আঙ্গো জানি কবে মানুষের ফেসবুকে দেখে। এই যে কইতে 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 এই যে আঙ্গো হিমন্ত মামা এই যে ভিডিওতে বাড়িয়ে গেছে, এই যে এই যে বেশি বেশি দেখা যাবো না, হিমন্ত মামারে বেশি দেখা যাবো না। কইতে কইতে বান কয় বান গা বাড়ি ঘর আঙ্গো ভেঙ্গে দেয়। আমরা কিন্তু পাহাড়ে থাকি। গ্রামের ব্লগ ভিডিও বানাও ডেইলি প্লিজ। গ্রামের ব্লগ ভিডিও কি বানাবো ভাই, গ্রামে থাকি না আমি, আমি দহন করি, দোকানে দোকান খোলা নাগে, সকালে যাইয়া ফের রাইতে রাইতে আটটার সময় সেই বাড়ি, ওই জন্য বাড়ির ভিডিও টিডিও বানানো হয় না, বুঝছো? দোকানে যাই নাই কে, দোকানে আজকে যাবো বৃষ্টি, বুঝছো? আজকে তো তুমি এই যে কমেন্ট করছাও, তুমি তো আজকে স্কুলে যাও নাই, আমি তো দোকান যাই নাই, তুমি তো আজকে স্কুলেও যাও নাই। দোকানে যাবো বৃষ্টি, আর আজকে রবিবার কইছি যে দোকানে যাম না, আজকে শুটিংয়ে যাবো একটা গানের, এই যে নতুন একটা গান বেড়াল হয়েছে মুশফিকার, গরমের গান, গরমের একটা গান বেড়াল হয়েছে না। ও আজকে তো রবিবার মনেই নাই, আজকে এমনি স্কুল বন্ধ, আমারও মন নাই। আর আজকে শুটিংয়ে যাবার চেয়েছিলাম কালো পাহাড়, যাইনি কে বৃষ্টির জন্যে যাবার চেয়েছিলাম। একটা এই যে গরমের একটা গান বাড়াইছে, বিয়াই গরম লাগে, ওই তো সেই গানটা শুট করবার নিগে, কিন্তু বৃষ্টির জন্য যাই হলাম না, আর গেলামও না। ওই জন্যে বাড়িতে মোটামুটি এগারোটা পর্যন্ত আজকে ঘুমিয়ে পারছি। তারপরে উঠছি, উঠে গাওটা দিয়ে বাজার দিয়ে অল্প ঘুরছি, ঘুরে তারপরে ফের দোকান পারে এই যে আমার বাড়ি এনে বাজার আছে ছোট, ওই বাজারে গেছি।
ডাঙৰ প্ৰশ্ন অৱতাৰণা কৰিছে। এই এইগৰাকী নন্দিনী কাশ্যপৰ বচাবৰ কাৰণে বা এগৰাকী নন্দিনী কাশ্যপক সেই ঘটনাৰ পৰা
এক ভাই কমেন্ট করছে, ভাই কিসের দোকান আর কোন জায়গায় দোকান? তো আমার দোকান হলো এখন বর্তমান আমি যেন দোকান করতেছি এটা হলো বাউনপাড়া, মাল্লাপাড়ার ওই পাশে বাউনপাড়া। দোকান হলো সোনারুর দোকান, সোনার উপর গরম যে বানায়, সোনার উপর বস্তু বানায়, আংটি সাংটি মালা টালা পাবতা অন্যের দোকান।
যিমান দালাল আছে
আর দোকান বর্তমান আছে বাউনপাড়ার মধ্যে। আগে দোকান করছি আমার বাড়ির হাতেই কুমারগাতি পুরা বাজার, এখন দোকান করি বাউনপাড়া।
একাংশই কিন্তু এইটো যিটো হামিদ আলী
আজকে দোকান যাওয়া নাই, আজকে মানে দশটা পর্যন্ত পরে বৃষ্টি এসে, আর তার মধ্যে আজকে যাবার চাই নাই, কইছি যে আজকে শুটিংয়ে যাবো, একটা গান আছে মুশফিকের একটা গান ভাইরাল হয়েছে না এই নতুন কয়দিন আগেই, গরমের গান, দুজন মিলে কাটবো সাঁতার মজা লাগবে খুব, একটা গান বাড়াইছে কিন্তু নতুন। তো ওই গানের শুটিং আজকে যাবার চাইছিলাম, যাওয়া নাই কে বৃষ্টির জন্য। বৃষ্টি সাড়ে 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 দশটা বাজছে, ঘুমিতে উঠছি আজকে সাড়ে নটায়, তারপরে আর যাওয়া হারি নেই। তো তো গাইস কারা কারা অনলাইনে আছেন সবাই অল্প কমেন্ট করেন। আমি বর্তমান আছি ডিগির পারে, এই যে ডিগি দেখেন একদম বড় ডিগি, এই পাশেও ডিগি, এই পাশেও ডিগি আছে আট দশ বিঘা, ফের এই যে এই পাশেও ডিগি আছে, ফের ওই ওই পাশেও ডিগি আছে, মানে ডিগিতে ডিগি। আমি জেনে আছি একদম খালি ডিগি এই জায়গার মধ্যে, আর ওই সাইড দিয়ে বাড়ি আছে, এই যে ওই সাইড দিয়ে একদম ওই যে মুড়দে মুড়দে এই যে মুড়দে বাড়ি আছে। মানে ডিগিতে মাছের আদার খেলে বেড়াইছিলাম, আর অল্প করলাম যে গরমের দিন বিকাল টাইমে অল্প ঘুরে আহি, ঘুরলে হয়তো ভালো লাগবো। আর এই জায়গাতে কিন্তু পোলাহানরা ওই যে পাবজি খেলা, এই যে তারপরে এই যে মুড়া আছে দেখা যাবে না, একদম ওই যে ঘর বান্ধা আছে, এই যেন একটা ঘর আছে এই যে যে জায়গার মধ্যে, তো পাবজি খেলাইতেছে। ভাই কোন জায়গা? এটা জায়গার নাম হইলো কুমারগাতি বাজার জায়গা আছে। এখন তোমার বাড়ি বান কনে ত্রিপুরা বাজার সাদুল্লা বাড়ির আশেপাশেই। তো ওই জায়গার মধ্যেই এই ক্যামেরার পিছনেরটা দিয়ে দেখাইতেছি। এই যে মুরালো সাদুল্লা বাড়ি, এই মুরালো সাদুল্লা বাড়ি। তারপরে এই সাইডে ওই মুরাবো কালাপানি, মানে সাদুল্লা বাড়ি দিয়ে কালাপানি যাওয়া লাগে। আর আঙ্গ বাড়ি হলো এই এই সাইডে মুরা পাহাড়ের মধ্যে। হ্যাঁ, এই মুহূর্তে গোডালি রাস্তা, জায়গা পাহাড় একদম একদম ওই মুহূর্তে স্টার্ট করে, এই যে মূর্তি গিয়া এই মুহূর্তে স্টার্ট করে মুহূর্তে স্টার্ট করে খালি এই যে ডিগিটা বাদে, এই ডিগিটা বাদে একদম এই যে মুহূর্তে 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 একদম বিশাল বানাই এরিয়া, একদম চারি পর্যন্ত সব জায়গায় একদম পাহাড়। দেখা যায় না, দেখা যায় না, টাওয়ার নাই বুঝছো, দেখা কেমন করে যাবো, আমরা থাকি পাহাড়ে, টাওয়ার থাকলে সে দেখা যাবো। আর আন্ধার সন্ধ্যা হয়েছে, তো এখন এই যে একটা ফেসবুকে একটা ভিডিও দিছিলাম আমি, ওই ভিডিওর কথা নাই কই। এখন আমি একটা রাস্তা দেখাবো আপনাদের। পুরা বাজার আছে, ওই পুরা বাজার থেকে আঙ্গ যে কবরস্থান আছে, আঙ্গ ইসলাম ধর্মের মানুষের সবেরই শেষ ঠিকানা কিন্তু কবরস্থান। সবাই কিন্তু এই কবরস্থানে একদিন যাওয়া লাগবো। যতগুলা দুনিয়া পৃথিবীতে মানুষ হইতেছে ইসলাম ধর্মের মানুষ, সবারই কিন্তু একটাই শেষ ঠিকানা কবরস্থান। তো সেই কবরস্থানে আর ঈদগাহ মাঠে যাওয়া একটা রাস্তা আছে আঙ্গ বাড়ির সামন দিয়ে, আঙ্গ বাড়ির সামন দিয়ে বাজার থেকে একদম ওই কবর পর্যন্ত। তো এই রাস্তাটা আপনাদের আজকে দেখামু, রাস্তাটা দেখে আপনারা কমেন্ট করেন রাস্তাটা কত একটা ভালো রাস্তা।
রাস্তা ভালো আছে, রাস্তা
এই যে রাস্তা এই মুহূর্তে থেকে পুরা বাজার যায়, এই মুহূর্তে দিয়ে মানে এই কবরস্থান যাওয়া লাগবে। এই যে দেন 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 ঘুরে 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 একদম বড় গাড়ি যায়। এই যে গাড়ি লিক লিক দেখলে দেশ পাওয়া যায় কত বড় বড় গাড়ি যায়। এটা হলো রাস্তা আঙ্গো পুরা বাজার থেকে একদম কবরস্থান পর্যন্ত। এই যে আঙ্গো ইসলাম ধর্মের মানুষের যে কবরস্থান শেষ ঠিকানা, তো সেই শেষ ঠিকানার রাস্তা এটা যাওয়া। বাবা রাস্তার কিন্তু কয়েকদিন কয়েকদিন আগে কাম করা হয়েছে। এই যে কয়েকদিন আগে যে পঞ্চায়েত ইলেকশন গেল, মোটামুটি কয় মাস হয়েছে, তিন মাস। পঞ্চায়েত ইলেকশনের পনেরো দিন কিংবা বিশ দিন,
দেখা চাইছে আর কি দেখা।
পনেরো বিশ দিন আগে এই রাস্তার কাম করা হয়েছে। কি দিছিল জানি, ওই যে কুয়ারির যে জিএসবি পাথর, তো ওই জায়গায় কিন্তু ই দিছিল। ওই যে এখন যাও, ওই যে অল্প কটা আছে কটা দিব। এই যে রাস্তা একদম সামনে বরাবর, আর মেলা দূর আছে, দেখাইতেছি অল্প পরে। এখন এই যে মাছ আধার দিব, মানে দিকে আহি অল্প দিছাও একটি নে কো মাছ কো আহে খাও খাইব নি যাই।
হুম
এই যে আবার রাস্তা দেখামু। তো ওই যে কমেন্ট করছে একজনে, দেখো কইছে যে আঙ্গুর রাস্তা আর তঙ্গ রাস্তা একই, তঙ্গ রাস্তা তাও যাওয়া যায়, আঙ্গুর রাস্তা দিয়ে এই যে খালি মানুষ যাওয়া যাবো। এই যে রাস্তা দেখছাও, একদম ফাইন রাস্তা। তো সামনে আরো দেখাই, কয়েকদিন আগে এই রাস্তা মোবাইল এবান কি কয় আমি তো বুঝতেছি না, মোবাইল খালি নোটিশ মারতেছে, টাওয়ারের ডিস্টার্ব নাকি সিস্টার্ব, মোবাইলের ডিস্টার্ব, ডাইরেক্ট live একদম ডাইরেক্ট কেটে জায়গা।
এই যে রাস্তা দেখো। হুম হুম network disturb, network disturb মানে মোবাইলের ডিস্টার্ব, মোবাইল একবারে কাটে জায়গা, live একবার হারিয়ে যায়। এই যে সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড দেখলে দেশ পাইবো কয়দিন আগে কাম হয়েছে, ভালো করে না দেখাই, তিন মাস আগে কাম হয়েছে। আর এই যে ব্লকের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা কিন্তু কোম্পানির আন্ডারে কাম করছে, এটা কিন্তু ওই আন্ডারে কাম না। এটা এই যে মুরাদের লাইনের পাওয়ার হাউস হইতেছে, সাপ্লাই হইতেছে, ওই যে খুঁড়ি, এই যে খুঁড়ি, এই যে খুঁড়ি, তো এই কোম্পানি কাম করছে। এই রাস্তা মোটামুটি এটা প্রায় কত মিটার হবো, ধরেন একশো দুইশো মিটার খানিক কোম্পানিতে কাম করছে। এই লাইনের পাওয়ার হাউস যাইতেছে, ওই যে মুরা, এই যে নীল নীল টিন দেখা যায়, তো মুরা ওই তারাই কাম করছে রাস্তার। আর মুরা জন্য দেখলাম যে ডিস্ট্রিক্টের যে এমএলএ আছে সাউথ সালমারা মানকাচর ডিস্ট্রিক্টের আমিরুল, তো সে এমএলএ কাম করছে এবং এমএলএর বউ আছে মেরিনা খান, তো তারা কাম করছে ওটার। আমি আসলাম এই যে বাড়ি। আর গাইস এই যে গাড়ির একটা ভিডিও দিছিলাম যে গাড়িটা বেচা হবো, যদি কোনো কাস্টমার থাকে তাহলে যোগাযোগ করে কইও। আজকে সন্ধ্যা হয়ে গেছে, কিছু দেখা যায় না, মোবাইলের নেটওয়ার্ক খারাপ, তাছাড়া দেখা যায় না গাড়িটা। এই যে গাড়ি জঙ্গলে থেকে দেওয়া হয়েছে, যদি কোনো কাস্টমার আছেন একদম কম দামে গাড়ি কেনার, তাহলে যোগাযোগ করতে পারো আমার হাতে। তো সবাই।